Punjab মুম্বাইয়ের ম্যাচে এক সময় মনে হচ্ছিল মুম্বাই জিতে যাবে, তার কারণ পাঞ্জাবের ভাই সত্যি বলতে 4 উইকেটে 40 রানের মধ্যে পড়ে গেছে। তারপরে আশুতোষ এবং শশাঙ্ক সিং আবারও ভাই, কিন্তু আশুতোষের ক্যাচ আউটেই ভাই ম্যাচটা ঘুরে গেল। অবশ্যই আমি তো বলবো মুম্বাই ইন্ডিয়ান্স এটা জিতেছে, কিন্তু লাক ফেভার করে জিতেছে। 183 রানে অল আউট হয়, আর 9 রানে মুম্বাই যেতে 192 রান করে মুম্বাই, 194 টার্গেট। তা বলে আশুতোষ ভাই হেভি খেলেছে ভাই, 61 করেছে 28 বলে। ওই ক্যাচ আউটটা যদি না হতো হয়তো আজ মুম্বাই হারতে হতো। যদি পয়েন্ট টেবিল দেখো তো অবশ্যই ভাই একে সেই রাজস্থান, আর 2-এ কলকাতা, 3-এ চেন্নাই, 4-এ হায়দ্রাবাদ, 5-এ LSG। শুধু ভাই একটাই চেঞ্জেস এসেছে, যেখানে 7 নম্বরে চলে এসেছে মুম্বাই 9 নম্বর থেকে, আর RCB 10-এই আছে। তো কলকাতা নাইট রাইডার্সের জন্য কি বলবো, সুখবর ভাই, কোনো খবর যাই হোক খবর ভাই, কলকাতা নাইট রাইডার্স 2 আছে, এটাই বড় ব্যাপার।